দৈনন্দিন জীবনের ব্যস্ততার মাঝে একটু অক্সিজেনের খোঁজে আমরা পৌঁছে গেছিলাম jharkhand রাজ্যের একটি ছোট্ট সুন্দর পাহাড়ে ঘেরা ভ্যালি পত্রাতুতে, যা বর্তমানে patratu valley নামেই বেশি পরিচিত। এবারে আমাদের ট্যুর ডেস্টিনেশন ঠিক করেছিল আমার ভাই। ওর গাড়িতে সওয়ার হয়েই আমরা পাঁচজন আর সাথে আমাদের ছোট্ট সদস্য রাইকে নিয়ে রওনা হয়েছিলাম patratu ভ্যালির উদ্দেশ্যে।
আজকে আমরা আবার বেরিয়ে পড়েছি। আজকে আমরা যাচ্ছি patratu valley. প্রায় আট ন ঘন্টার জার্নি। তো সবাই মিলে যাচ্ছি, আমার ভাই, সায়ন্তিকা, ভাইয়ের বউ, আমাদের একটা পুচকি, সবাই মিলে যাচ্ছি।
হট সিটে রূপাঞ্জন বসে আছে।
দাঁড়িয়ে দে।
সকাল সকাল চুঁচুড়া থেকে যাত্রা শুরু করি। চুঁচুড়া থেকে পত্রাতুর দূরত্ব তিনশো সাতানব্বই কিলোমিটার, প্রায় আট থেকে ন ঘন্টার জার্নি।
আমার
আর ও আমার বোন প্রায়।
হ্যাঁ, আমাদের ছোট্ট খুদে সদস্য ঘুম থেকে উঠে পড়েছে। উঠেই তার দুষ্টুমি শুরু হয়ে গেছে। সে এখন ভাবছে কি করবে। এই তো, এই খুব মজা হচ্ছে না? খুব মজা হচ্ছে।
খাবি না?
নাও এটা
বাড়ি থেকে খাবার করে নিয়ে আসায় ব্রেকফাস্ট আমরা গাড়িতেই সেরে নিই। তাই ব্রেকফাস্টের জন্য কোথাও হল্ট না করেই দুর্গাপুর এক্সপ্রেসওয়ে দিয়ে ছুটে চলল আমাদের গাড়ি।
একটু হাই করে দাও। হাই, একটু হাই করে দাও। হাই। আমরা কোথায় যাচ্ছি বেড়াতে?
আমাদের ছোট্ট রাইয়ের দুষ্টুমি উপভোগ করতে করতে এগিয়ে চললাম গন্তব্যের দিকে।
প্রায় চারটে নাগাদ আমরা দাঁড়ালাম একটু টি ব্রেক নিতে।
আমরা আজকে patratu যাচ্ছি গাড়ি নিয়ে। চারটে বাজে, এখনো দু ঘন্টার রাস্তা, এখনো দু দু আড়াই ঘন্টার রাস্তা বাকি। আমরা এখন একটু চা খেতে একটু হল্ট নিয়েছি। তুই চিপসের বস্তা নিয়ে বসেছিস রে?
ওর থেকে চিপসের প্যাকেট বড়। পিসানকে দাও, দাও চিপস দাও।
দিয়ে আমাকে দে, আমাকে দে। Thank you. হুম, ওই তো ডাস্টবিন। হ্যাঁ, আয় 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 আয়।
একটু জিরিয়ে নিয়ে আবার রওনা হলাম পত্রাতুর উদ্দেশ্যে।
কই কই গাড়ি চালা দেখি, স্টিয়ারিং ঘোরা।
পেট্রোলের দাম jharkhand এ কম, তাই আমরা jharkhand এ ঢুকেই গাড়ি ফুল ট্যাঙ্ক করে নিয়েছিলাম। গল্পগুজব করতে করতে কখন যে এতটা সময় কেটে গেল বুঝতেই পারলাম না। দূরে ছোট ছোট পাহাড়ের সারি আর প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা পৌঁছে গেলাম patratu. প্রায় সাতটা নাগাদ আমরা পৌঁছালাম পত্রাতুতে। তখন প্রায় অন্ধকার। আমরা বুক করেছিলাম জেটিডিসি sarobar bihar. হোটেলে পৌঁছে আমরা নির্দিষ্ট রুমে চলে এলাম লাগেজ নিয়ে। সারাদিনের পথের ক্লান্তিতে আর কোথাও গেলাম না, রুমেই বিশ্রাম নিলাম।
বাইরের দৃশ্য কি আছে না আছে কিছুই বুঝতে পারছি না। আজকে আমরা অনেকটা সন্ধেবেলাতেই ঢুকেছি। এই হচ্ছে বারান্দা থেকে ভিউ। সন্ধে হয়ে গেছে, তাই বাইরের কিছু দৃশ্য সেরকম দেখা যাচ্ছে না। কালকে ভোরবেলায় আমরা দেখতে পাবো যে বাইরেটা কীরকম কি। তো আজকে আমরা অনেকটাই সন্ধেবেলায় ঢুকেছি, তাই আজকে আর কিছু দেখাতে পারলাম না। আমরা আজকে patratu valley তে পৌঁছে গেছি, পৌঁছেছি অনেকটা রাত্রিই হয়েছে, প্রায় সাড়ে সাতটা বেজে গেছে পৌঁছতে। তো সেই জন্য আমরা আজকে আর সেরকম কোথাও আর যেতে পারিনি। খেয়ে দিয়ে ডিনার করে শুয়ে পড়বো। তো কালকে আমরা সাইট সিনে যাব, কালকে সব দেখাবো কি কি দেখছি কোথায়।
পরের দিন সকালবেলা ঘুম ভাঙতেই চলে এলাম বারান্দায়।
Good morning. আজকে সকালবেলায় আমরা একটু মর্নিং ওয়াক করতে বেরিয়েছি, চান টান করে একটু ঘুরতে বেরিয়েছি আশপাশটা। এই সামনেই লেক, লেকের ধারে আমরা দাঁড়িয়ে আছি। খুব সুন্দর জায়গাটা। এই হচ্ছে লেক, patratu লেক। লেকের সামনেই আমরা দাঁড়িয়ে আছি। আমরা রেডি হয়ে গেছি, এবার ব্রেকফাস্ট করে আমরা সাইট সিনে বেরিয়ে যাব। আজকে জৌনা আর সীতা দুটো ফলস দেখার ইচ্ছা আছে, দেখা যাক কতটা কি সময় হয়, কতটা কি আমরা কভার করতে পারি, তারপর পুরোটাই আপনাকে দেখাবো।
তাড়াতাড়ি রেডি হয়ে চলে এলাম ব্রেকফাস্ট টেবিলে। ব্রেকফাস্ট সেরে বেরিয়ে পড়লাম সাইট সিইংয়ে। দ্বিতীয় দিনে আমাদের প্রথম গন্তব্য ছিল jonha waterfalls. Patratu থেকে jonha waterfalls প্রায় সিক্সটি ফাইভ কিলোমিটার।
মাত্র দেড় ঘন্টার মধ্যেই আমরা পৌঁছে গেলাম গন্তব্যে।
কি সুন্দর কি চান করছে দেখ না।
তাই চশমাটা আমার কাছে রাখছি না।
গাড়ি পার্কিং করে আমরা রওনা হলাম ফলসের দিকে।
আমরা এখন জোনা ফলসে পৌঁছে গেছি। রাস্তা জঙ্গলের ভেতর দিয়ে রাস্তা।
প্রায় সাড়ে সাতশোটি সিঁড়ি ভেঙে নামতে হয়। পাশের একটি অল্টারনেটিভ রাস্তা আছে, তাতে সিঁড়ির সংখ্যা একটু কম।
আমরা জোনা ফলসের দিকে যাচ্ছি, জঙ্গলের ভেতর দিয়ে রাস্তা। খুব সুন্দর জায়গাটা। ঝর্ণার আওয়াজ শুনতে পাচ্ছি, বেশ জোরে ঝর্ণার জল পড়ছে, বোঝাই যাচ্ছে।
যাই হোক, আমরা পাশের সিঁড়িটা দিয়েই নামতে লাগলাম।
এখানে প্রায় সাড়ে সাতশোটা সিঁড়ি আছে, সেই সিঁড়ি ভেঙে আমাদের যেতে হবে ওই ফলস দেখতে গেলে।
জঙ্গলের ভেতর দিয়ে রাস্তা, চারিদিকে ঘন সবুজ বন। দূর থেকে ঝর্ণার গর্জন ভেসে আসছে। যত নামছি তত আওয়াজ জোরে হচ্ছে। অনেকটা নেমে অবশেষে দেখা পেলাম ঝর্ণার।
এটা একটা ফলসের ভিউ পয়েন্ট।
সত্যি অসাধারণ বললেও বোধহয় কম বলা হয়। বর্ষায় যে কোনো ঝর্ণাই অপূর্ব এবং ভয়ঙ্করও বটে। বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে ছবি তুলে আবার ফিরে এলাম ওপরে।
ওপরে উঠতে প্রায় দম বেরিয়ে গেল। এরপর আমরা চলে গেলাম সীতা ফলস দেখতে। মাত্র দশ মিনিটের দূরত্বে এই ফলসটি। এখানে গাড়ি পার্কিং করে নামতে লাগলাম সিঁড়ি দিয়ে। প্রায় আড়াইশোটি সিঁড়ি আছে এখানে। এই সিঁড়িগুলি একটু কম খাড়াই। এখানেও জঙ্গলের ভেতর দিয়েই রাস্তা। প্রায় অনেকটা সিঁড়ি ভেঙে অবশেষে পৌঁছালাম সীতা ফলসে। এই ফলসটি রাধু নদী থেকে তৈরি হয়েছে, যার উচ্চতা একশো চুয়াল্লিশ ফিট। ফলসটি দেখে আমরা হোটেলে ফেরার পথ ধরলাম। patratu ভ্রমণের বাকি অভিজ্ঞতা থাকছে পরের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ভালো লাগলে শেয়ার করতে পারেন পরিবার ও বন্ধুদের সাথে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের পর্বে।